যাদের মুখে রুচি নাই তাদের জন্য আজকে এই রেসিপিটা। তো এই রেসিপিটা ট্রাই করতে পারেন, মুখে রুচি তো ফিরে আসবে, সেই সাথে আপনি ভাত খেতে পারবেন দুই প্লেট। এই রেসিপিটা হলে যথেষ্ট, আর কিছু লাগবে না। তো এখানে দিয়ে দিয়েছি একটু বড় বড় করে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। একটা রসুন পুরাটাই নিয়েছি বড় রসুন, আর এখানে তিনটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, আর কিছু কাঁচামরিচ দিয়ে দেখেন এইভাবেই কিন্তু আমি বেরেস্তা করে নিয়েছি। আর এই পর্যায়ে খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু শুটকি ভুনাটা খেতে তিতা লাগবে। তো এখানে আমি চামচ ভর্তি করে দুই চামচ শুকনো মরিচের গুঁড়া আর হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়েছি। আর কোনো মশলাই কিন্তু এ রান্নায় যাবে না, শুধুমাত্র হলুদ আর মরিচ আর পেঁয়াজ রসুন, এতটুকুই এনাফ। তা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, সামান্য একটু পানি দিয়েছিলাম। কষানোর পর এখানে আমি দিয়ে দিব চেপা শুটকি। আর চেপা শুটকি কিন্তু মাথা নিতে হয় না, মাথার ভিতরে অনেক সময় পোকা থাকে। তো আমি মাথাটা ফেলে দিয়ে খুব সুন্দরভাবে একটু গরম পানি দিয়ে ধুয়ে দেন এখানে চারটা আমি চেপা শুটকি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে আমি সামান্য একটু পানি দিব। আর পানি দেওয়ার পরে কিন্তু চুলার জালটা থাকবে একদম মিডিয়াম টু লোয়ে। খুব বেশি হাই হিটে রান্না করলে কিন্তু শুটকিটা ভেতরে কাঁচা থাকবে, এটা কিন্তু ভালো লাগবে না। তো আমি আস্তে আস্তে করে তরকারিটা রান্না করে নিব। একদম যখন তেলটা উঠে যাবে উপরে তখনই আমার তরকারিটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন তেলটা ফুটে উঠেছে, খুব সুন্দরভাবে পানিটা শুকিয়ে গিয়েছে, আমার শুটকিটাও কিন্তু এর সাথে খুব ভালোভাবে মিশে গেছে। তো এইভাবে আপনারা শুটকি ভুনা করলে খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়। আমার বাসায় কিন্তু আজকে গরুর মাংস রান্না ছিল, আরও অন্যান্য তরকারি ছিল, আমি কিন্তু কিচ্ছু খাই নাই, এটা দিয়ে দুই প্লেট ভাত খেয়ে উঠছি। তো আলহামদুলিল্লাহ এর উপরে আরেকটু স্বাদ হওয়ার জন্য আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো সবাই এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।